শিপন, কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনি কি ভাইরাল হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ অসহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন নি? আগে চুলটা কালার করে আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হবো না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একজন ভাইরাল টিকটক প্রতিবন্ধী নিয়ে হুজুর নিয়ে চলে আসলাম, যে কিনা ভাইরাল হওয়ার জন্য এত চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত তার পরিকল্পনা সম্পূর্ণ ফাঁস করলো এক ইউটিউবার ভাই। তাকে অসংখ্য ধন্যবাদ তার পরিকল্পনা ফাঁস করার জন্য এবং শিপনের পর্দা ফাঁস করার জন্য। তো সেই পরিকল্পনা কি ছিল, দুইজনের পরিকল্পনার কথোপকথন আমরা শুনে আসি। হুজুর, আপনি কিছু বলেন ভাইরাল হুজুর নিয়ে।
আমি আর কি কইমু, আমি কইলেও তো ভাইরাল হয়ে যাবি। চালু করে দাও, দেখি কি অবস্থা।
আজকেই তো আইসি ভাইরাল হওয়ার জন্য, আমাদের ভিডিও ভাইরাল করে দিবেন।
নিয়ে আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হইব না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
শিপন হবে মনে করি চুলমুল কালার করলে সিরিয়াল সিরিয়াল ধরবো না, এরকম প্রেম টেম করা যাবে না নাকি?
ওর প্রেম করা লাগবে না, এই চিন্তাও আছে।
বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? আসলে একটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো, এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা। আরে মেয়েরা ন্যাংটা হয়ে হয়ে থাকবো মিয়া, আপনি এগুলো নিয়ে চিন্তা করেন কি? আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন, মেয়েরা চুদা দিতে আইবো আপনার কাছে। মিয়া বুঝে না কিছু না।
এখন শিপন বাবা, এখন এই চুলমুল কালার করে পরে দাওয়াটা পাবো নি, পাবলিকে কি নিব টিব?
বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে, এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে, যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি, তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি। হ্যাঁ, এটা প্রথম প্রথম বলা যাবে না। প্রথম প্রথম আমার মন স্বাধীন, আমি আল্লাহ রাসূলকেও গালি দিই নাই, আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই, আমার মনে চাইছে যে আমি এরকম থাকবো, আমি টিকটকও করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না। হ্যাঁ, আমার মন চাইছে আমি মনের মতো থাকি। এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই। লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম মানে কেমন মানে এটা অর্থ তার করবে না, বুঝছেন? কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি, আমি আমি কাউকে ডিস্টার্ব করি না, আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না, আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম, আমি আমার মতো থাকি, আমার ভালো লাগে এই জন্য থাকি।
যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি, আপনারা আমাকে মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি ইহুদি খ্রিস্টানদের চক্করে পড়ে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম। আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম, যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম। আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি তওবা করে ফিরে আসতে চাই, আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি জাতির কাছে ক্ষমা চাই।
দেখলেন প্রিয় দর্শক, কতটা চালাকির সাথে শিপন যে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল, সে কিন্তু কতটা চালাকির সাথে আরেকজনকে ওমর ফারুককে বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে যে তুমি প্রথমে নাটক করবে যে আমি এসব কিছুর সাথে কোনো কিছুর সাথে জড়িত না, তারপরে যখন ভুল বুঝতে পারবে তখন তুমি ভাইরাল হয়ে যাবে, তখন তুমি হচ্ছে আবার দিনের পথে ফিরে আসার নাটক করবে। তাহলে দেখুন একজন মানুষ কতটা নিচে নামলে এই কুপরামর্শ অন্যকে দেয়। চলুন আমরা তারে আরো কিছু কথোপকথন শুনে আসি।
আরে আমি কমু যে আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা শরীয়তপুরি মাইরা লিয়া গেছে গা, এর লেগে আমি আজকে এমন হয়ে গেছে, আমি আর ওয়াজ টাজ করবো না। এই হুজুর নামক সুতমারানি খানকির পোলার হইলে এই দেশের ধ্বংসের কারণ, হেরা হইছে এই দেশটা নষ্ট করতেছে।
ভাই আপনি বেশি বুঝতে চান না ভাই, এই মেয়ে এইগুলা যদি আপনি জড়ান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই। আমি যেটা কইছি ভাই এটাই শুনেন ভাই, বেশি বুঝেন না, পরে যদি কিছু হয় ভাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না। আমি যেমনি বুঝছি এমনি কাজ করেন, খ্রিস্টানদের উপর দোষ চাপাই দিবেন, তখন মানুষ এটা মনে করবে যে না ওরা খ্রিস্টানরা টাকা দিয়ে কিনে নিয়েছিল আবার ফিরে আসছে, এটা মানুষ মনে করবে। কিন্তু ভাই যদি আপনি মেয়ে নিয়ে মেয়ের সম্পর্কে যদি কিছু বলেন তাহলে শালা শালা মেয়ে চুকছে ভাই, ভাই এটা করলে মানে পুরো মানুষ কাছে খারাপ হয়ে যাবেন আমার মতো, বুঝছেন ভাই? এই জন্য আপনি খ্রিস্টানদের উপরে দোষ চাপাই দেন ভাই, বুঝছেন? আপনি বোঝার চেষ্টা করেন। আপনি আপনি কি আমার নাসির ভাই পাইছেন মিয়া? আমার মাথার ভিতরে লজিক পরিমাণে আমার মাথার লজিক লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই। আপনি আমি যেটা কই সেটাই শুনেন ভাই, হয়তো পরে পস্তার লাগবো ভাই।
আরে শরীয়তপুরে আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা মেরে লিয়ে গেছে, এডি কম বেটা যে হ্যাঁ কারণে আজকে হ্যাঁ বক্তা নামের কলঙ্কে চোতমারানির পোলা, হ্যাঁ আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা মেরে লিয়েছে, এই সে হ্যাঁ হ্যাঁ উপরে নাম দিমু, গোয়ার তলা ফাটালাম, বুঝছ নাই?
ভাই আপনি তারও নাম দেন না ভাই, বুঝছেন? তাহলে তার সে আরো ভাইরাল হইব, আপনি মাঝখান থেকে কিচ্ছু পাইবেন না, বুঝতে পারছেন? আপনি আপনি ভাই আপনি ওটা পরে কইরেন, টাকার খেলা পরে দেখায়েন ভাই, ঠিক আছে? আপনি আমি যেটা কইছি ভাই এটা শুনেন আগে। আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরাটা ছেড়ে দেন, টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পড়ে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই। আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই। এই যে কি বান কয় মুফতি মাসুদ, ও যদি এখন তওবা করে ফিরে আসে বাংলাদেশের সব থেকে বড় ওয়াজ মাহফিল আর হইব, বুঝছেন? সে কোরআন শরীফের উপর জুতা রাখছে, এটা রাখছে, ওটা রাখছে। আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক, বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন? ওই টাকা টাকা টাইম আছে মিয়া, বুঝেন না কিছু না।
আমি এটাই বুঝতেছি না, তুই মাথার সাথে গেলে গা কেমনি ইন্টারভিউ দিমু ভাই, কার এনে গিয়ে ইন্টারভিউ দিমু আন্তাজেই।
আপনি রাত্রে ম্যানেজ করেন না, আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না, ওরে আমি ম্যানেজ করে রাখছি, ও ইন্টারভিউ নিবে মিয়া, আর ওদিক দিয়ে ইন্টারভিউ নিবে। আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই, আপনি যেমনি হোক ভাই, চুরি করে হোক যেমনি হোক ভাই, আপনি আয়েন, কালকে আয়েন ভাই, বুঝছেন?
সাংগা সাংবাদিক আবার কেডা?
পাগল, আমি শয়তান তো ওখানে থাকবো, শয়তানি তো সব আমি ওইখান থেকে করবো, ঠিক আছে? আপনার কোনো চিন্তা করতে হইব না, আপনি শুধু আমার উপরে ভরসা করেন, শিপনের উপরে ভরসা করেন। দেখেন আপনার ট্রেনিংয়ে তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি। মিয়া আপনারা বলতেছে আপনি কালকে চলে আসেন সকালবেলা ভাই, যেমনি হোক টেহা কয়েকটা হাওলাত করেন, হাওলাত করে তাড়াতাড়ি চলে আনেন ভাই, কালকে আয়েন। আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইবো, মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে, ঠিক আছে? আপনি কালকে যেমনি হোক আহেন, কারণ আমারও তো অতটা সময় নাকি, একদিন লস মানে লস, বুঝছেন না?
মানুষ ভাইরাল হওয়ার জন্য যে এতটা নিচু নামতে পারে, আসলে এই ভিডিওটা যদি না দেখতাম তাহলে কখনোই বিশ্বাস করতাম না, বিশ্বাস হতো না। একটা মানুষ যে ভাইরাল হওয়ার জন্য এতটা নিচু নামতে পারে এটা কল্পনাও করতে পারে নাই কোনোদিন। এত সুন্দর করে নাটক তৈরি করতেছে দুইজন মিলে, মানে এক শয়তান আর নতুন শয়তানকে পরামর্শ দিচ্ছে, এক শয়তান আর এক শয়তান এক প্রমোট করতেছে উপরে তোলার জন্য। মানে কি কৌশল, প্রথমে নাস্তিক হবে, খ্রিস্টানদের ষড়যন্ত্র করবে, কত সুন্দর নাটক করে। আর আমরা তো বাংলাদেশের জনগণ ইমোশনাল, মানে প্রথমে সে খারাপ হয়ে গেল, সে পরে মতো আবার ব্যাক করলো, কতই না ভালো, সে আল্লাহর পথে ফিরে আসে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার আল্লাহ আপনাকে হায়াতে তয়বা দান করে দিয়ে আমরা কমেন্টে মানে কমেন্ট করে একবারে ঘূর্ণিঝড় তুলে দেবো। আমরা তো বাঙালি, কিছু বুঝি না, ইমোশনাল একটা মানে একটু ভাইরাল সিন তো দেখি না, এসব নাটক আমরা বুঝতেই পারি না, একদম অভিনয়। আজকে যদি এই ভিডিওটা যদি আমরা না দেখতাম, এরকম যদি ওদের এই চরিত্র যদি আমরা না দেখতাম, তাহলে তো আমরাও ইমোশনালি হয়ে যাইতাম। সেজন্য এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পিছনে আমাদেরও দোষ আছে। আর যে সকল সাংবাদিক তাদেরকে প্রমোট করছে কিছু টাকার বিনিময়ে, তাদেরকে যে প্রমোট করলো, এটাই তো এই দিনই তো শেষ না। দুনিয়া থেকে কিছু টাকা ইনকাম করলেন, আখিরাতে তো আপনার অবশ্যই জবাবদিহি হতে হবে। আপনি এটা কি সুন্দর নাটক তৈরি করে দিলেন মানুষের মনে জায়গা করা করার জন্য, শুধু নিজের কেরিয়ারকে বড় করার জন্য। এটা কি কেরিয়ার বলে? এটা কখনোই কেরিয়ার না। বাংলাদেশের যে সামনে আরো কি হবে খালি দেখার বাকি এটা। যাই হোক, চালিয়ে দাও, দেখি আর কি কয়েছে।
এ দেখো ওর সাথে কথা বলছি, ও ইন্টারভিউ নিবে ভাই, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো।
কথা কি কস, কেমনে কস যে বক্তার থেকে নায়ক হয়ে গেছে গা না কেমনে কি কস? ওই তুই তো আসলে এটা কঠিন মাল রে ভাই,
আর নায়ক হয়ে গেছে এগুলো বলা যাবে না। আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি, মানে একজন আলেম নাকি ওয়াজ করে বয়ান করে, আলেম মাদ্রাসায় পড়াইতে, তারপর ইমাম করছে, হে নাকি চুল বলে কালার করছে, এই দিয়ে বলে চুল কালার করছে, হেরা আমি ভাই খুঁজতেছি ভাই, আমি ইন্টারভিউ নেবো, আপনি কি ইন্টারভিউ নেবেন ভাই? হেরা রাজি ভাই। একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য, বুঝছেন ভাই? ভাই দেখবেন বলে পুরা আগুন লাগবে, আগুন, আগুন লাগবে, আগুন।
আগুনটা লাগলে রে কি যে ভালো হইব। মোশাররফ ভাই যেমন বাইরে লইছে এমন বাইরে লইতার মনে নাকি?
মোশাররফরে চিনে কয়জন মিয়া? হে তো এখনই ট্রেন্ডিং থেকে নাইমে গেছে গা মিয়া। ফাইজলামি করেন, হের চেহারা এমনিতেই খুলে যায়, কেউ চিনবে না, কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে? আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দিন, চিন্তা করেন না। তিনার সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য। হ্যাঁ, আর আমার তো অনেকবার দেখা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান ভাইয়ের আপনারা পেজে অপেক্ষা করুন, সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছেই ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও।
শিপন কি অবস্থা? মুসলিম টিভি ফোন দিয়েছিল বুঝছ, ইয়া বলে ভিডিও বানাইবো। আরে কি কায় এই তাশরিফ যাইতে গেছিল ইসলাম কইলাম হজাম এলা। পরে আমার খতিব শানে সাহেব খতিব কাউন্সিল মুফতি স্বামী মজুমদারের এখান থেকে ফোন দিছিল। পরে আমি কইছি সে তো আসলে ঢাকা, সে বাড়িতে নেই, সে বংশঙ্গের কাটা দিছি বুঝছ। এখন তো মনে কর ভাই পুরো আগুন ধরে আছে, বিশ্বাস করছি না, আমারে ফোনের উপরে ফোন, সারা বাংলাদেশে তো আমারে ফোন দেয় ভাই, জ্বালা খাইয়া লইতাছে।
নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে, সে মিয়ারে আপনি বিশ্বাস করেন না ভাই। এটা কি মুসলিম টিভির মালিক পাইছেন আপনি আমারে? মিয়া আমি মারা জানি কে, আমি নিজে পিক তুলে আমার নিজের আইডির থেকে পোস্ট করে পুরা বাংলাদেশ তুলপার করে ফেলাইছি মিয়া। আপনি ভাবছেন আমি কেডায়? তারপর আবার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নাই কে। তাহলে আপনি ভাবছেন আমি কেডায় কন আগে?
কি একটা তথ্য, সে নিজের আইডি থেকে মৃত্যুবরণ করে, নিজে নিজে মৃত্যুবরণ করে নিজে নিজের আইডি থেকে আপলোড করছে। তাহলে দেখুন এত বড় শয়তান, মানে শয়তানের বাপ। রমজান মাসে শয়তান যেহেতু ছাড়া পাইছে, তারপর পরে তারা শুরু করছে শয়তানি কাজ। তাহলে দেখুন কতটা নির্লজ্জ। প্রিয় দর্শক, দেখলেন তাদের কত সুন্দর পরিকল্পনা, তারা কিন্তু শেষ পর্যন্ত ভাইরাল হয়েও গেছে। ওমর ফারুক কিন্তু আজ ভাইরাল। তাহলে দেখুন শেষ মুহূর্তে একজন ইউটিউবার ভাই তাদের এই পরিকল্পনাটা সম্পূর্ণ ফাঁস করে দিল।
আসলে বলার ভাষা নাই, এগুলো যে আমাদের দেখতে হচ্ছে, আরো সামনে দেখবো আশায় আছি এরকম কত পাগলের আগমন হবে বাংলার জমিনে। এটা আমাদেরই দোষ, কারণ আমরা এই ভিডিওগুলো স্কিপ করি না, দেখি আমরা মজা নেই, ওই কারণে রিয়াকশন দেই, ওই কারণে ভিডিওগুলো ভাইরাল হওয়া সহজ। দ্বিতীয়ত, যখন তারা ফিরে আসে, আমরা এগুলো নাটকগুলো আমরা ভালো করে দেখি না, তাদের পিছনে কাহিনীটা ভালো করে আমরা দেখি না যে আসলে কি হয়েছিল কি না হয়েছিল। শিবন কিন্তু মরে গেছে, ও নিজেই কিন্তু এগুলো ব্যক্তিগতভাবে পোস্ট করছে। আমরা ইমোশনাল ব্যক্তি, শিবন মারা গেছে, কত ইমোশনাল, কত লোক পোস্ট করছে। তাহলে দেখেন ওরা কিন্তু আমাদের ইমোশনালি খেলা করছে। ওদের পিছনে আবার সামনে ও ওমর ফারুক আজমি নাকি ও আবার ব্যাক করবি, ব্যাক করে দাওয়াত পাবে কিনা এই চিন্তাও কিন্তু করতেছে। আর আমরা কি বাঙালি, আমরা এই ভিডিও যদি ফাঁস না হতো, কল রেকর্ড যদি ফাঁস না হতো, তাহলে আমরা কি করতাম, মানে দাওয়াতের বন্যা বয়ে দিতাম। মানে একটা লোক খারাপ হয়ে গেছিল আবার ফিরে আসে, কতই না কত ভালো। সেজন্য ইমোশনাল কমায় দেন। আমাদের বাঙালির প্রথমে ইমোশনাল কমে দিতে হবে, মানুষকে ভালোভাবে দেখতে হবে, চিনতে হবে। সেজন্য আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আসবে আগামীকালকে ইনশাল্লাহ, দ্বিতীয় পর্বে একটা ভিডিও আসবে, তখন এই ভিডিও দেখলে আরো বিস্তারিত কিছু জানতে পারবেন।